নমস্কার। শ্রাবণ মাস আধ্যাত্মিকতার মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় ও পবিত্র মাস। শ্রাবণের প্রত্যেকটি দিন শিবের কৃপাধন্য দিন। শ্রাবণ মাসে ভক্তরা চাইলেই পেতে পারেন দেবাদিদেবের কৃপা। ধনধান্যে পূর্ণ হতে পারে জীবন। বহু বছর পর দু হাজার পঁচিশের শ্রাবণ মাস বারোটি রাশির মধ্যে চারটি রাশির জীবনে আমূল শুভ পরিবর্তন আনবে, জীবন শুভ পরিবর্তনের দিকে এগোবে। গ্রহ নক্ষত্রের এমন কিছু শুভ পরিবর্তন আসছে যা উনিশশো পঁচানব্বই এর পর এই দু হাজার পঁচিশে তিরিশ বছর পর হতে চলেছে। নিজেকে প্রস্তুত রাখুন এই শুভ ফল ভোগ করার জন্য। মাথায় রাখবেন, এমন যেন না হয় শুভত্ব এলো কিন্তু আপনি প্রস্তুত ছিলেন না বলে তা ভোগ করতেই পারলেন না। বারোটি রাশির মধ্যে যে চারটি রাশির মালামাল হতে চলেছে তার মধ্যে আপনি রয়েছেন কি? প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে। সেই দু হাজার দুই সাল থেকে চেম্বার করছি, তবে আমার ইউটিউব চ্যানেল খুব পুরনো নয়, প্রায় চার বছর হতে চলেছে। এই চার বছরে Ganesh Sadhika Rajasree চ্যানেলটি প্রায় তিন লক্ষ দর্শক শ্রোতার এক বিশাল পরিবার। এমনভাবেই পাশে থাকবেন। আমিও প্রতিনিয়ত চেষ্টা করে যাব তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার, যা আপনাদের চলার পথকে মসৃণ করবে। আজ যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার অনুষ্ঠান, আমার আলোচনা ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং অনুষ্ঠানটি শেয়ার করবেন। আপনার করা শেয়ার থেকে আপনার অজান্তেই উপকৃত হবে অনেকে। আসা যাক মূল আলোচনায়। বারোটি রাশির মধ্যে ভগবান কোন চারটি রাশি যাদের জীবনে আমূল শুভ পরিবর্তন আসতে চলেছে দু হাজার পঁচিশের শ্রাবণ মাসে, আপনি বা আপনার প্রিয়জন কেউ কি এই ভাগ্যবান চারটি রাশির মধ্যে রয়েছেন? এই চারটি রাশির জাতক জাতিকারা পাচ্ছেন মহাদেবের আশীর্বাদ এই শ্রাবণে। মা পার্বতী খুলে দিচ্ছেন বন্ধ ভাগ্যের দুয়ার, ঘুরতে চলেছে ভাগ্যের চাকা।
প্রথমেই বলতে হবে মেষ রাশি নিয়ে দু হাজার পঁচিশের শ্রাবণ মাস থেকে আপনাদের জীবনে আমূল শুভ পরিবর্তন আসতে চলেছে। মাতা পার্বতী ও মহাদেবের কৃপায় দীর্ঘদিনের আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে। দীর্ঘদিনের সমস্যা থেকে চিরস্থায়ী মুক্তি পাবেন। আর্থিক অবস্থার বিশাল উন্নতি হবে। কর্মক্ষেত্রে নতুন শুভ পথের সন্ধান পাবেন। মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা উৎসাহ হারিয়ে ফেলেছিলেন তারা নতুন করে উৎসাহ পাবেন। যাদের পারিবারিক সমস্যা চলছিল তা মিটে যাবে। ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবার থেকে পূর্ণ সমর্থন ও সহযোগিতা পাবেন। আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের উন্নতি হবে, ডেভেলপমেন্ট হবে, তাদেরও সহযোগিতা পাবেন। ব্যবসায়ীরা নতুন পথের সন্ধান পাবেন। নিজের চিন্তা চেতনাকে সঠিক ব্যবহার করতে পারলে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। দেবাদিদেব ও মাতা পার্বতীর কৃপায় জীবনের বহু সমস্যা দূর হবে। জীবনে প্রভাব, প্রতিপত্তি, সম্মান বৃদ্ধি পাবে। লোকে আপনার যোগ্যতার মান্যতা দেবে। জীবনে আসবে নতুন সুযোগ, কাজে লাগাতে পারলে জীবনে প্রতিষ্ঠা পাবেন। নিজেকে প্রস্তুত রাখুন এই শুভত্বকে গ্রহণ করার জন্য। দেবাদিদেব ও মাতা পার্বতীর কৃপায় তাদের শুভ দৃষ্টিতে আপনাদের জীবনে শুভ সময় আসতে চলেছে। পূর্বের সকল সমস্যার অবসান হবে। জীবনে আসতে চলেছে সুখ, সমৃদ্ধি ও প্রতিপত্তি। স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন তাদেরও স্বাস্থ্য সমস্যার সমাধান হবে। নতুন রাস্তা পাবেন অর্থ উপার্জনের। আপনাদের আর্থিক অবস্থার বিশেষ উন্নতি হবে, এতটা উন্নতি যা আপনি কল্পনাও করেননি। যারা চাকরিজীবী রয়েছেন তাদের প্রমোশনের পূর্ণ সম্ভাবনা। সচেতন পিতামাতারা আনন্দিত হবেন সন্তানের উন্নতিতে। আপনাদের সন্তানের উন্নতি হবে এই সময় থেকে। স্বামী স্ত্রী ও প্রেমিক প্রেমিকাদের ভুল বোঝাবুঝি দূর হবে। সম্পর্কে প্রেমের বন্ধন আরো মজবুত হবে। একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। পরিবারের মধ্যেও সমস্যা থাকলে তা দূর হবে এবং সম্পর্ক আরো ভালোভাবে বুঝতে পারবেন। পরিবারের মধ্যে আরো দৃঢ় সম্পর্ক হবে। বন্ধু আত্মীয় স্বজনদের সঙ্গে চলা ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। এই সময় তীর্থযাত্রা করলে খুব সুফল পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময় হতে প্রতিদিন মহাকালের বাহন রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দিন। দিন আপনার সাধ্য মতো দিয়ে দেখুন, আপনার সাধ্য বেড়ে যাবে।
সিংহ রাশির জাতক জাতিকারা তিরিশ বছর পর গঠিত এই যোগে বিশেষ শুভ ফল বয়ে নিয়ে আসছে। সিংহ আবার সিংহের মতো গর্জন করবে। মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। কথায় আছে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। জীবনে আসবে আনন্দ, নতুন যোগাযোগ, দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি, আটকে থাকা জট খুলে যাবে দেবাদিদেবের কৃপায়। অর্থনৈতিক অবস্থার প্রভূত উন্নতি হবে। সব কাজেই দেখবেন এক অদৃশ্য আশীর্বাদ। ব্যবসাতে নতুন দিগন্ত খুলবে, পুরনো ব্যবসাতেও জোয়ার আসবে। বিদেশ ভ্রমণের যোগ বর্তমান। দেবাদিদেব ও মাতা পার্বতীর কৃপায় পরিশ্রমের ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, অলসতা ত্যাগ করুন, নতুন উদ্যমে পরিশ্রম বাড়ান। এই সময় থেকে পরিশ্রমের ফল পাবেন। কর্মজীবনে সাফল্য প্রাপ্তি হবে। ব্যবহার প্রত্যেকের সাথে ভালো রাখবেন। বাবা মায়ের আশীর্বাদ ও সহযোগিতা পাবেন। তবে বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে, তাদের শরীর কিন্তু ভোগাবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। শিক্ষার্থীরা পরীক্ষাতে শুভ সাফল্য পাবেন। দাম্পত্য জীবন মধুর হবে, শুভ বিনিয়োগ হবে। কাজে লাগান এই শুভ সময়কে, কারণ শুভ পরিবর্তন তো আসতে চলেছে। এই শ্রাবণে গঠিত বিরল শুভ যোগে আপনাদের জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। ঘুরতে চলেছে বন্ধ ভাগ্যের চাকা। মহাদেব ও মাতা পার্বতীর কৃপায় শুভ সংবাদ পাবেন। পরিশ্রমের মূল্যায়ন হবে এবং শুভ ফল পাবেন। আর্থিক উন্নতি হবে, বিভিন্নভাবে ধনপ্রাপ্তি হবে। কর্মজীবনে সাফল্য আসবে। আটকে থাকা কাজের জট খুলে যাবে। যারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছেন তাদের ভোগান্তির অবসান হবে। গৃহে শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে। মানসিক কনফিডেন্স বৃদ্ধি পাবে, মানসিক শান্তি পাবেন। কোনো কাজ পরে করব বলে ফেলে রাখবেন না। বিশেষ শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই গ্রহ নক্ষত্রের এই যোগ এই চারটি রাশির জীবনে বিশেষ শুভ পরিবর্তন আনতে চলেছে। সতর্ক থাকুন এই শুভ পরিবর্তন কাজে লাগানো ও ভোগ করার জন্য।
বাকি রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময় Graha Protikar, গ্রহদোষ খণ্ডন, জন্মছকের অশুভত্ব খণ্ডনের প্রশস্ত সময় কাজে লাগান। অশুভত্বকে খণ্ডন করে শুভ ফল ভোগ করুন। পছন্দ মতন কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন, তার কথা মতন প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করে শুভ পরিবর্তনকে আরো শক্তিশালী করুন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। হর হর মহাদেব। নমস্কার।